একটা কথা কইতাম, মাঝে মাঝে সুখের সংসারও আগুন জ্বলে,
বলো। হতে পারে।
কিন্তু তোমার সাথে আমার একটা মনের মিল আছে, দেখো কাপড়ও মিল আছে।
তোমার সাথে মিলবে না তো কি পাড়া প্রতিবেশীর সাথে মিলবে?
যাজ্ঞা, আসলে তুমি খুব ভাগ্যবতী, কিন্তু আমার ভাই দুইটা ইদানিংয়ে কিছু বুঝি না। আচ্ছা একটা কথা বলি, তুমি কোনো আমার ভাই দুইটারে ধমক টমক বা কোনো গাল দিছো?
বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন তোমার ভাইদের সাথে আমি জোর গলায় কথা বলছি? কোনোদিন যেখানে জোর গলায় কথাই বলি নাই, সেখানে ধমক গালাগালি তো অনেক দূরের কথা।
কিন্তু ইদানিংয়ে তারা আমাকে কেমন সন্দেহ চোখে দেখে, মানে আমাকে জানে কি বলবো বলবো, আবার আমি সামনে গেলে থুতু খাইতেছে, বলতেও পারতেছে না। আমি আবার আমারে ওয়ার্নিং দিয়ে গেল, আমরা একটু খানবাড়িতে যাইতেছি ভাইয়া, তোমার সাথে আমাদের কথা আছে, আমরা আসতেছি। এখন এই জন্য আমি অপেক্ষা করতেছি ওরা আইসা কি বলবে, কি জানি আমাকে জিজ্ঞেস করে কিসের কথা, আমি তো বুঝতেছি না।
আমার মনে হয় কি তোমরা তিন ভাইয়ের এই যে মিল মহব্বত ভালোবাসা, তুমি আশেপাশে তাকাই দেখো কারো সংসারে কিন্তু এত মিল মহব্বত ভালোবাসা নাই। আমার মনে হয় মানুষ তোমাদের ভালোবাসা দেখে আর জ্বলতাছে, জ্বললা Shamim আর Taison এর কানে কোনো খারাপ মন্ত্র পড়া দিছে, ওইটা নিয়ে তারা তোমার সাথে বিরোধ লাগাইতে চাইতেছে।
না, আমার ভাই দুইটা তো খুবই ভালো, আমি যাই বলি তাই শুনে, কোনোদিন আমার চোখের দিকে তাকায় কথা বলে নাই।
আমাদের পরিবারে ভাঙ্গন ধরানোর জন্য বাইরের মানুষ এগুলো করতেছে, তুমি মিলাই নিও।
আচ্ছা চুপ করো, আসতে দাও দেখি কি বলে।
দেখো আসে কিনা।
আসতেছে না কেন?
ওই তো এসে পড়ছে।
কিরে ভাই, তোদের জন্য পাক্কা আধা ঘন্টা দাঁড়িয়ে আছি।
জি।
দোনো ভাই বললি খানবাড়ি থেকে আইসে আমার কি কথা জিজ্ঞেস করবি, কি হয়েছে রে ভাই? কি তোকে কেউ কিছু বলছে, ধমক টমক দিছে বা মারছে?
না ভাইজান, কেউ আমাদের ধমকতা না, মারও না।
তাইলে ক, কিছু কিনে দি, শার্ট প্যান্ট কিছু কিনবি?
না ভাইজান, আসলে ওইটা তো আমরা পাই, ওইটা তো আর কেনার দরকার কিছু না।
আমরা কি শার্ট প্যান্টের অভাব আছে?
আচ্ছা কি কবি ভাঙ্গা ক।
না ভাইজান, আসলে আপনার এতক্ষণ এই জায়গায় যে কারণে দাঁড় করে রাখছি সেটা হচ্ছে যে আব্বা আম্মা মরে যাওয়ার পর তো আপনি দেখভাল করছেন, সব কিছু ঠিক আছে। আব্বার সম্পত্তি তো আপনি একাই ভোগ করতেছেন, সম্পত্তি বাড়তে আমাকেও আছে, তো সেটা যদি বুঝাই দিতেন ভালো হতো না?
হাই হাই, এটা কি বলিস? তোরা তো আমার ভাই না, আমার সন্তানের মতো আমি তোদেরকে দেখি। এ সামান্য সম্পত্তির ব্যাপারে তোরা আমার দাঁড় করে রাখছস? ঠিক আছে, আব্বার 15 বিঘা জমি আছে, আজ থেকে তোর 5 বিঘা, Taison এর 5 বিঘা, আমার 5 বিঘা। খুশি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখো ভাই, কোনোদিন আজও পর্যন্ত তোমার ভাই তোমাদেরকে দু চোখে দেখে নাই, তেল লবণ এরকম বা তেল পানি এরকম ভাগাভাগি করে নাই। তোমরা যখন যা চাইছো তাই তোমার ভাই দিছে, আর সামান্য সম্পত্তি দিবে না এটা কি করে ভাবলা?
না না, সবই ঠিক আছে।
তোকে আর কোনো সমস্যা?
না না, আমার আর কোনো সমস্যা নেই।
কে?
আসলে বিষয়টা হলো কি, আমার বাবা যেমন আমার বড় ভাই ঠিক তেমনই। আমরা তো আর আমার বড় ভাইয়ের খারাপ কিছু কই নাই। আমরা তো জানি যে আমাদের বড় ভাই আমাদের বাপের মতোই, আমাদের অনেক আদর করে, লালন পালন করে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, মানে যে আছে ও আসলে অনেক কিছু বুঝে নাই। মানে আব্বা তো বাড়ি আছে, একটা না তিনটাই আছে, তো এইগুলোও তো ইয়ে করতে হয় না।
ও তিনটা বাড়ি, মানে তোরা থাকার জন্য আলাদা বাড়ি নিতে চাচ্ছিস?
হ্যাঁ। জি জি।
আরে গাদা, বাড়ি তো দুইটা তোদের একদিন দেখাই দিছি না যে উত্তরপাড়ার বাড়িটা তুই নিবি, পশ্চিম পাড়ার বাড়িটা Taison নিবে, এই বাড়িতে আমি থাকুম। যদি তোরা এটা নিতে চাস তাহলে আমি তোর বাপির নিয়ে অন্য বাড়িতে যাব, অসুবিধা নেই, তোরা যেটা মনে চায়, তিন বাড়ি তিনজনের।
ভাই তোমরা যেইটা পছন্দ করে নিবা সেটা নেওয়ার পরে যা থাকবে সেটাই আমি আর তোমার ভাই থাকবো।
হ্যাঁ
আসলে ভাবি আমি যেটা বলতে চাইতেছি, আমার ভাই আমার চোখে এখন সে মহান। আসলে আপনাদের ধন্যবাদ ভাইজান, এরকম ভাই আসলে বাংলার বুকে আছে কিনা জানি না।
শোন, আমি তোর ভাবের বলি, তোমার কাছে 3 ভরি গয়না আছে না?
হ্যাঁ
হ্যাঁ
Shamim এর বিয়েতে 1 ভরি দিয়ে দিবা, Taison এর বিয়েতে 1 ভরি দিবা, তুমি 1 ভরি রাখবে।
ঠিক আছে।
এবার তোরা খুশি?
না ভাইজান খুশি, কিন্তু আরো তো আছে, এগুলো তো দিলেন না।
আরো আছে মানে কি? ফাটা পুতা দাও, এটা 3 ভাগ করবি, ঠিক আছে, ফাটা তোর পুতা ওর দাও আমার, এবার হয়েছে?
না কেমনে, আরো তো আছে।
তাহলে আর কি, ওরা আর কি আছে ভাঙ্গি গো?
আর তো আছে বালিশ, খাট, কম্বল, ওইগুলো তুমি মোটা কম্বলটা নিও, তুমি সিঙ্গেল কম্বলটা নিও, কারণ তুমি তো ছোট মানুষ আর আমরা একটা সিঙ্গেল কম্বল রাখবো, হবে?
না না মানে ওইটা তো আছে, ওইটা
তো তোর ভাবি শাড়ি আছে কটা, ওগুলো ভাগ করে নে।
ভাইজান ওইটা না, মানে আব্বা থাকা অবস্থায় আপনি বিয়ে করেছেন না?
হ্যাঁ হ্যাঁ করছি,
তো বিয়ে তো খরচা করছেন।
হ্যাঁ করছে।
হ্যাঁ
আমি বাবার প্রথম সন্তান, একটু ধুমধাম করে মানুষের খাওয়াইতে দেওয়া হয়েছে, 10 লাখের মতো খরচ হয়েছে, তার তো সমস্যাটা কি?
সমস্যা না, মানে সমস্যা তো আমাকেও তো এখানে বাঘ আছে, বাঘটা।
আরে গাদা, ওই 10 লাখ টাকা এখন, তাহলে তুই 3 লাখ, তুই 3 লাখ, আমি 4 লাখ নিব, হয়ে গেছে।
জি হ্যাঁ
আচ্ছা ভাই, তোমার বড় ভাইয়ের বিয়েতে 10 লাখ টাকা খরচ করছে, তোমার কি মনে হয় না যে তোমাদের দুইজনের বিয়েতে তোমার ভাইও 10 লাখ করে খরচ করবে?
হুম না মনে হয় না, কারণ কি ভাবি, সে আমলে 10 লাখ আর এ আমলে 10 লাখ, আকাশ পাতাল কম।
আচ্ছা তোমাদেরকে দরকার হলে বিয়েতে যা খরচ লাগে তোমার ভাই আর আমি নিজের হাতে খরচ করব।
আচ্ছা ভাবি, ভাইয়ে খরচ করব বুঝলাম, কোন থেকে খরচ করব? এই আমরা তিন ভাইয়ের যে সম্পদটা আছে ওইখান থেকেই তো খরচ করবো নাকি?
হুম
কিন্তু আব্বা যে খরচ করছি, এই তিন ভাইয়ের যে সম্পদগুলো আছে এর বাহির থেকে খরচ করছিল, সেই বাঘটাই আমরা চাইতেছি।
হ্যাঁ
কি বলতে চাচ্ছ?
তো দিলাম তো, তোকে মিলাই দিলাম তো, আর কি।
না তাহলে বা ভাইজান যেটা বলতে চাইতেছি আমি, ধরেন যে পরের পরে কি দেবর, দেবরেরও কিন্তু ভাবির মতো বাঘ আছে,
হ্যাঁ
কি?
ভাবির বাঘ চাই আমরা।
আমরা ভাবির বাঘ চাই।
হাই,
কানের নিচে এমন একটা দিমু চটকোনা। এই এতক্ষণ খুব ভদ্র ব্যবহার করছি, তোর ভাবি শর্মের কথা কি কইলাম কি তিনজনের লগে ঘুমাবে তোর ভাবি?
জি
হে বেয়াদব, আচ্ছা ভাইয়া ভাইরা বেয়াদব পাগল।
আহা,
জি যাবো, কিন্তু বাঘ আমরা ছাড়বো না।
আচ্ছা দেখা যাবে, যা গেল।
আয়।
হ্যাঁ এদেরকে সন্তানের মতো লালন পালন করো, আরে এটা কি অসভ্য কথা। ঘরে চলো,
আমার কেন জানি মনে হচ্ছে তোমার ভাইদের কথা এটা না, কারো শেখানো কথাই।
আসো।
বুঝতে পারছি না কোন বাড়িতে দুলাভাইদের বলতো? এতদিন পর দুলাভাইদের বাড়িতে বেড়াতে আসছি, এখন যে কি করি।
আমি তো কিছুই চিনতে পারতেছি না, কোনো ক্লুও নেই আমার কাছে যে কোনোভাবে চিনবো।
আরে দুলাভাই বলছিল সাদা কালারের একটা বাড়ি, সামনে নাকি দুটো পিলার আছে, দুইটা দুটো চারটা, কিন্তু এখানে তো পিলারওয়ালা বাড়ি দেখতেছি না।
আচ্ছা, এই এলাকায় তো, তাই না?
হ্যাঁ চল তো সামনে যাই তো।
আচ্ছা,
নিয়ে যাই চল। এই যে সেইটা যে গর্তে বাইরিলাম
চেতনাতে কি করবো ভাই, আমগরে সব কিছু ভাগ দিবার চাই, কিন্তু ভাবির ভাগ দিবার চাই নাকি, এটা কে লেগে আমি বুঝলাম না।
না,
এটা তো একটা সম্পদ, এটা সম্পদ না?
তাই কি সম্পত্তি তো আমি শিখলে তো ফেট পড়তো না।
হ্যাঁ, কে লেগে দিব না?
এক্সকিউজ মি, এখানে হারুন কিসিঞ্জারের বাড়ি কোনটা?
হ্যাঁ জি,
কারবারি কারবারি।
কার বাড়ি?
Harun Kisinger.
এ বাহ, হারুন কিসিঞ্জার তো আমাদের বড় ভাই।
আরে পাগল, আগেই বড় ভাই কাউকে লাগে, হারুন কিসিঞ্জার তো আরো থাকতে পারে, একটু ভালো করে তার বাড়িটা দেখতে কেমন, মনে করেন যে কি কি আছে এরকম পরিচয় দেন।
হুম ভাই,
ওই যে দুইটা দুইটা চারটা পিলার আছে বাড়ির সামনে, বাড়িটা
হুম
সাদা কালারের।
সাদা কালার, সামনে মনে হয় টাইলস আছে বলছে।
এই লোকের চুল কি কালা না সাদা?
লাল।
আচ্ছা ঠিক আছে, খারাপ হচ্ছে।
হ্যাঁ লাল, ঠিক আছে ঠিক আছে, এটাই।
হ্যাঁ
আপনাকে পরিচয়?
আমরা ওই শালি। হ্যাঁ
ও ও আচ্ছা, আপনি শালি না? আচ্ছা আসুন আমাদের সাথে।
আপনাদের সাথে যাবো মানে?
আমরা চিনি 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 আমরা।
চিনি চিনি, ওটা চিনি, মানে আমাকে ওই বাড়ি চলে না।
ও আচ্ছা ঠিক আছে।
আমরা দেখতে আমার
না ওটা পারছি না, তুই আলগা আসেন।
এই বাড়িটা নাকি এই এরকম, ওই যে পিলার, এই যে পিলার,
ওই যে আপনি যে বর্ণনাটা কইছেন, ওই যে টাইস।
হ্যাঁ ওই যে
হ্যাঁ আচ্ছা বুঝছি, এমনি তো না। হারুন ভাই, হারুন ভাই,
এই যে আইছে তোমার ভাই, ভাগ আবার তুই ভাগ ভাগ করা। বোন তোরা কি অবস্থা, ভালো আছোস?
আপু
কেমন আছো?
এই তো ভালো। তো তোরা আসবি একটা খবর দিয়ে আসবি না? তোরা তো আর দুদিন পরে আসার কথা ছিল। এই দেখো কে আসছে।
এই যে আমার দুটা শালি।
ওই যে লাল চুলাওয়ালা বেটা, এর কথা কইছিলেন না?
হ্যাঁ,
এই যে বেটা,
কিরে আমি বেড়া হইলাম কবে থেকে?
আমাদের একমাত্র দুলা ভাই।
বেটা কবে থেকে কইছেন? এই একটু আগের থেকে কইছেন।
তোরা থামবি?
ওই যে কথা আছে না, ভাই বাইরে চিনে না, কারো চিনে?
তাও তো বন্ডে চা খায়, এই কথা দশা হয়েছে।
হ্যাঁ
মুখের ভাষা শুনছো তোমার দুই ভাইয়ের?
না বুঝ, তিন ভাষা কি, ভাষা তো ঠিকই আছে ভাবি। দেখেন এই যে আপনার ভাইয়ের শালিয়া, মানে আপনার বোনটা আইব দেখা কি সুন্দর করে আমার বেটা ভাই দিচ্ছেন।
কি? এই তোমার বাইরে সব কি বলতেছে? আমি আর তোর ভাই কখন তোদেরকে বের করে দিলাম? তোরাই তো মুখে নিত বাঁচতেছে, এটা বলে চলে গেলি।
ও পাগলে পাইছে আমাকে এইসব এখনো মিলে না।
এই ভাত খাতি ঘরে ঢুক।
আরে এই Shamim, Taison,
এই
এরা কারা?
ঘরে যা,
ওরা দুজন আমার দেবর, তোরা বুঝবি না, এটা আমাদের পরিবারের ব্যাপার। আগে ঘরে চল, পরে সব বুঝবি।
যাও দুটা হলে ঘরে যাও।
আয়।
চলো।
চল ভাই, মেম্বার সাহেব কি বাড়িতে আছে?
হ্যাঁ, মেম্বার সাহেব তো বাসায় আছে,
একটু ডাক দেন না, আমার একটু জরুরি কাজ আছে,
জরুরি কাজ আছে।
মানে কথা আছে কি।
ও আচ্ছা, মেম্বার সাহেব, মেম্বার সাহেব
আসছি রে।
দেখেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার Taison, Shamim, তোমরা এই সময়ে?
আসলে চাচা আমরা আসছি হলে গিয়া আমাদের বাবার যে জমিটা ওটা বাগসাই।
আচ্ছা আগে বসো। এখন কি জন্য আসছো বলো?
আসলে মেম্বার চাচা ব্যাপারটা হচ্ছে যে এই যে আব্বা যে জায়গা সম্পত্তি, এই জায়গা সম্পত্তির ভাগটা আর ভাইজান যে বিয়ে করছে সে আমলে ওই 10 লক্ষ টাকার ভাগ এইটা দিতে চাইতেছে না।
ও, এইটা নিয়ে আমার কাছে আসার কি দরকার? তোমার বাইরে কও নাই?
কেমন কমো? হ্যাঁ তো আমাকে কথাই শুনে না, বাড়ি থেকে বাইরে যায়।
ও আচ্ছা, তাহলে কাজ করো, তোমার বাইরে ডাই কেন, আমি পারিবারিক সালিসের মাধ্যমে এটা মীমাংসা করে দিব।
জি আমরা দায়িত্ব তারে নিয়ে আসবো, আর সে যদি আমাদের কথা আসতো তাহলে জায়গা সম্পত্তি আর ওই 10 লক্ষ ভাগাভাগি আগে হয়ে যেত।
ও আসবো না? আচ্ছা সোহেল, তুই যে হারুন মিয়াকে ডেকে নিয়ে আয়।
জি জি মেম্বার সাহেব, আমি যাইতাছি।
হ্যাঁ দেরি করিস না। তোমাকে তো দুজনের বিয়ার বয়স হয়েছে, বিয়ে করো নাই, সংসার হয় নাই, এখনই এত ভাগাভাগি নিয়ে এত টানা হেঁচড়া কেন করতেছ?
জি আজ না করি তা কাল তো করবো চাচা। এখন ধরেন আগে ভাগে যদি নিজের সম্পত্তিটা বাইরে বাইরে যদি ভাগাভাগি হয়ে জায়গা তাহলে জায়গা লইয়া কাটাকাটি হইলো না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম। আচ্ছা ঠিক আছে, তোমার ভাই মুরব্বী মানুষ, আমি বুঝাইয়া বললে সে ঠিকই বুঝবে, সমস্ত ঝামেলা শেষ করে দিব।
মেম্বার সাহেব ওনারা আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়ে
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, এই দুটো আপনার কাছে কেন?
ও ওই আপনার ছোট দুই ভাই আসছে ওই বিষয় সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে একটু কথা কওয়ার জন্য।
তাই নাকি?
আপনি নাকি ওদের সম্পত্তি ভাগ করে দিতেছেন না?
আহ, ওদেরকে ঠকাচ্ছি, ওদেরকে কিছুই দিনা, সব আমি খেয়ে ফেলতেছি, তাই না ছোট ভাই? তোকে কিছুই দিনা, সব বড় ভাই মারে খাইতেছি, তাই না? মেম্বারের কাছে বিচার দিছস, আরে এই মেম্বারও তো আমরাই মেম্বার বানাইছি, তুই কি বিচার দিবি?
তা হোক ভাই, কিন্তু বিষয় হচ্ছে যে তোমার বিয়ের সময় 10 লাখ টাকা খরচ করে যে তোমার বিয়েতে মানুষে খাওয়াইছো, সেই 10 লাখ টাকার ভাগ তো ওরা চাইতেই পারে।
হ্যাঁ এটা তো কইছি, কিন্তু ভাগটা তো আর ওইভাবে না, এই আমার হিসাব করে তো চলবে না। সে আমার যা 10 লাখ টাকা খরচা হয়েছে ওই হিসাব করে চাইছে, তো ওটা তো আপনি মাইনে নিতেছে না।
তো বলছি তো তোদের বিয়েতে এক একটা বিয়েতে 10 লাখ করে খরচ করবো, অসুবিধা কি?
না ভাইজান আবার ভুল করতেছেন আপনি। সেই আমল মানে কি দুই একদিন না।
থাম, ওরা যে ধরনের ভাগ চাইছে, মানে বেয়াদফির কথা, আমার বউ আছে না, আমার বউর ভাগ চাইছে, কত বড় স্টুপিড, আপনি চিন্তা করছেন?
কি? এই এটা কি শুনি, তোরা নাকি তোদের ভাবির ভাগ চাইছস?
চাইছি তো খরচা করছেন আব্বা, আব্বার খরচার টাকাটা তো আমাকে ভাগ করে দিব, ভাগ দিতে পারতেছেন, আমরা ভাবির ভাগ চাইছি।
কেন? তাই বলে তার বিয়ে করা বউয়ের ভাগ তোদের দিব?
দিব নাকি? অবশ্যই দিব। 10 লাখ টাকা খরচ করে আয়োজন করে মাত্র একটা বউ আনছি, এক বউ, এই এক বউয়ের তো তিন ভাই নিমু।
মেম্বার সাহেব আমার মনে হয় ভাইয়ের বোর ভাগ চাই নাই, হ্যাঁ গো শালির ভাগটি দেয়া দেন।
এ কিসের ফুসুর ফাসুর করতেছেন
না, বিষয় হলো হারুন মিয়া,
বলেন?
আপনি আপনার বউয়ের ভাগ না দিতে পারেন, কিন্তু আপনি তো দুইটা শালি আছে, এই দুইটা শালি তো আপনার দুই ভাইয়ের হাতে তুলে দিতে পারেন, এত তো মন্দ কিছু হয় না।
এটা তো আমার ব্যাপার না, এটা আমার পরিবারের ব্যাপার। সে তার বোনকে তাদের হাতে তুলে দিবে, উনি জানে, উনি তার বড় বোন, আমারও জিজ্ঞান কেন?
ইয়ে ভাবি, বিষয়টা তো বুঝতে পারছেন।
মেম্বার সাহেব, ওদের মতো ছাগল পাগলের হাতে আমার দুই বোন যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে আসছে ওদেরকে তুলে দেবো? যারা তাদের মেন্টালিটি কতটা নোংরা, তারা ভাবির ভাগ চাচ্ছে, আপনি চিন্তা করেন তাদের হাতে কি করে আমার দুইটা বোন তুলে দিলে নিরাপদ থাকবে?
এটা কি তুমি আমার ভাইদেরকে ছোট করতেছ? সেটা এ দুটো তো আমার ভাই, হোক না তোমার বোনেরা শিক্ষিত, তাতে কি হয়েছে?
ও এখন ভাইদের দলে চলে গেছো।
তো কি করব?
মনে কথা না, রসুনের কোয়া বাঘ বাঘ, কিন্তু ল্যাজ একটাই। তোমরা যতই যা রাগারাগি করো, ভাই তিনটাকে কোনোদিন আলাদা করা যাবে না, এটা বুঝতে পারছি। তবে তোমার বাইরে যদি আমার ভাগ চায়, তার থেকে দুই বোন দেওয়া ভালো।
তালি এই যে রাজি।
তাহলে এই কথাই রইলো।
হ্যাঁ।
হ্যাঁ, লোকজন এখন কইব ভাইয়ে ভাইয়ে ভাইরা বনে বনে যাও, যদি দেখতে চাও হারুনের বাড়িতে যাও।